তো আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra. শুরু করছি আমার আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন একটু ভিন্ন একটু বিষয় নিয়ে, যেটি একটা কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়ও বলা যায়। তো শুরু করছি আমার টপিক। তো ভারতবর্ষে 1500 রাজনৈতিক দল আছে, মানে অ্যাক্টিভ রাজনৈতিক দল 1500 আছে। তো 1500 রাজনৈতিক দল থাকা সত্ত্বেও অলওয়েজ হিন্দুইজম একটা দলের সাথেই কেন আসে? মানে হিন্দুইজম এই শব্দটা আমরা একটা পার্টির সাথে বা একটা রাজনৈতিক দলের সাথেই কেন শুনতে পাই? তো এইটাই আজকের আমার টপিক বা আলোচনার বিষয়। তো বেসিক্যালি যেটা বলার আছে বা যেই ইনফরমেশানগুলো আমি কালেক্ট করেছি বলা যায় থ্রু ইন্টারনেট, তো সেগুলোই শেয়ার করব। তো বেসিক্যালি জিনিসটা এরকম যে ভারত স্বাধীন হওয়ার পর থেকে বা 1947 সালের পর থেকে প্রত্যেক সময় যখন যখন ভোট হয়েছে বা নির্বাচন হয়েছে, তখন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে একটা খুব ক্লিয়ার মেসেজ ছিল বা বলা যায় নির্দেশনা ছিল, সেটা কার তরফ থেকে ছিল বা কে এই সিস্টেমটা ক্রিয়েট করেছে বা কে এই আইডিয়াটা স্পেসিফিক্যালি কাউকে দিয়েছিল প্রথম, সেটা আমি বলতে পারবো না। কিন্তু প্রায় অলমোস্ট সব রাজনৈতিক দলের মধ্যেই এই বিবেচনাটা বা এই সামান্য সেন্সটুকু থাকে যে ভারতে একটা সেকেন্ড লার্জেস্ট পপুলেশন আছে এবং সেই সেকেন্ড লার্জেস্ট পপুলেশনের সংখ্যাটা কত? সেই সেকেন্ড লার্জেস্ট পপুলেশনের সংখ্যাটা প্রায় প্রত্যেকটা স্টেটেই কিন্তু একটা 15-20%-এর সংখ্যা প্রায় প্রত্যেকটা স্টেটেই। মানে অ্যাভারেজলি যদি আমরা দেখি পুরো ওভারঅল ইন্ডিয়ায়, তাহলে যে সেকেন্ড লার্জ পপুলেশনটা আছে, মানে মুসলিম পপুলেশনের কথা আমি বলছি, তাদের সংখ্যাটা কিন্তু পুরো ওভারঅল ইন্ডিয়াতে প্রত্যেকটা স্টেটেই অ্যাভারেজলি যদি দেখা যায় তাহলে 15 থেকে 20%, এবং টোটাল ইন্ডিয়াতেও আমরা জানি প্রায় 15%। তো সেই হিসাবে প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের মধ্যে একটা জিনিস কালেকটিভলি কিন্তু অ্যাডাপ্ট করেছিল বা বলা যায় যে গ্রহণ করেছিল কোথা থেকে, জানি না কোথা থেকে, যে এই 15%-কে বা এই পার্টিকুলার এই 15-20% জনসংখ্যাকে একটা স্টেটের, সেটাকে যদি আমরা কোনোভাবে ম্যানিপুলেট করতে পারি বা কোনোভাবে একটা বিশেষ ডাইরেকশানে ডাইরেক্ট করতে পারি বা আমাদের পার্টির প্রতি অ্যাট্রাক্ট করতে পারি, তাহলে কিন্তু ভোটে জেতাটা খুব ইজি হবে বা আসান হবে। এটা এই নিয়েই আমি আলোচনায় আসবো। এবার প্রত্যেকটা রাজনৈতিক দল উইদাউট BJP, মানে BJP যতদিন বাজারে ছিল না বা মার্কেটে ছিল না, BJP ছাড়া প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু এই জিনিসটা ঘটিয়ে এসেছে স্বাধীনতার পর থেকে, এবং ঘটিয়ে এসেছে তার সহজ এবং সাধারণ কারণ কিন্তু আমি প্রথমেই বললাম যে ভোটে জেতাটা খুব সহজ হয়। যখন আপনি একটা এক্সামে নামছেন এবং সেই এক্সামের যখন কাট অফ 40 বা 40% বা 45%, তখন সেই এক্সামে যখন আপনি অলরেডি 15 বা 20 পেয়ে আছেন, তখন কিন্তু আপনার রেজাল্ট করাটা বা কাট অফ মার্কসটা আনা খুব ইজি হয়ে যায়। তো আমরা বরাবরই দেখে এসেছি, দেশেও যখন ভোট হয় বা রাজ্যেও যখন ভোট হয়, 40% ভোট যে রাজনৈতিক দল বা যে পার্টি হোল্ড করে তারা কিন্তু মোটামুটি সরকার গড়ে নেয় বা জিতে যায় ভোটে বলা যায়। এবার এই 40% ভোটটা আসার জন্য যদি আপনার কাছে অলরেডি আগে থেকে একটা অ্যাপিস করা বা বলা যায় একটা একদম নির্ধারণ করা 15% ভোটে থাকে, তাহলে কিন্তু বাকি যে 25% ভোট বা 30% ভোট সেটা কিন্তু পাওয়া খুব ইজি হয়ে যায়। এবার ঠিক ওই জায়গাতেই অপোনেন্ট আপনার যে আছে তার পক্ষে কিন্তু খুব টাফ হয়ে যায় যে ওই ভোট, মানে যদি সে আপনার মতো সেম মডিউল নিয়ে ভোটে লড়ছে, তাহলে হয়তো মানে সেম আইডিওলজি নিয়ে ভোটে লড়ছে, তাহলে হয়তো লড়াই হওয়ার সম্ভাবনা আছে বা একটা টক্কর হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি একটা পার্টিকুলার রাজনৈতিক দল শুধুমাত্র একটা পার্টিকুলার কমিউনিটিকেই সাপোর্ট করে ভোটে লড়ে, তাহলে কিন্তু ওই 15% তাদের হাতে আর থাকছে না। কারণ আমরা দেখে এসেছি নর্মালি কি যেটা হয় যে প্রত্যেক জায়গায় যেখানে BJP-র নাম আসছে সেখানে BJP-র সাথে হিন্দুইজম শব্দটা চলে আসছে বা হিন্দু নামটা চলে আসছে। তো জেনারেলি মানুষ যেটা জানে যে BJP হিন্দুদের পার্টি বা হিন্দুদের দল। তো স্বাভাবিকভাবে যারা অন্য ধর্মীয় লোকেরা আছে তারা যে BJP-কে ভোট দেয় না এরকম নয়, তাদের মধ্যে কিছু সংখ্যক শিক্ষিত লিবারেল এডুকেটেড মানুষজন আছে যারা হয়তো BJP-কে ভোট দেয়, আমি জানি না কনফার্মেশনের সাথে, কারণ আমার কাছে তো আমি ভোটের ডেটাবেস নিয়ে বসে নেই, তো আমি বলতে পারবো না। কিন্তু আমার মানে নিউজ রিপোর্ট হিসাবে বা নিউজ চ্যানেলসের মতো অনুযায়ী যা যা আমি শুনতে পাচ্ছি বা চারিদিকে বা দেখতে পাচ্ছি বা আর্টিকেলগুলো যা ছাপে সেই অনুযায়ী পড়ে যা বুঝতে পারছি যে কিছু লিবারেল সংখ্যক মানুষজন আছে ভিন্ন ধর্মীয় যারা কিন্তু BJP-কে ভোট দেয়। কিন্তু পুরো দেশে BJP-র একটা ছবি তৈরি হয়ে গেছে যে BJP-র নামটার সাথে হিন্দুইজম শব্দটা চলে আসে বা হিন্দুত্ব শব্দটা চলে আসে। তো এই চলে আসার কারণে যে বিরোধী দল থাকে একটা স্টেটে, তারা কিন্তু 15-20% ভোট নিয়ে অলরেডি বলা যায় লড়তে নামে বা ভোটে কম্পিট করে। যেই 15-20%টা কিন্তু ওখানকার সেকেন্ড লার্জেস্ট পপুলেশনের ভোট বা মাইনরিটির ভোট বলা যায়। আপনারা যাই দুটো শব্দের মধ্যে যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন, কিন্তু এই দুটো এই পার্টিকুলার পপুলেশনটার যে ভোট সংখ্যাটা সেটা কিন্তু ওই পার্টির কাছে, সে রুলিংয়ে থাকুক কি বিরোধী দলে থাকুক, তারা কিন্তু সাথে করে নিয়ে নামে। কিন্তু BJP-র কাছে এই সাপোর্টটা বা এই 15-20%-এর যে সংখ্যাটা, এটা কিন্তু অ্যাপিস করা বা নির্ধারণ করা কিন্তু থাকে না। তো BJP-কে কিন্তু একদম বলা যায় যে শুরু থেকে শুরু করতে হয়, মানে যেহেতু তাদের একটা পার্টিকুলার টার্গেটেড অডিয়েন্স আছে, সেই টার্গেটেড অডিয়েন্সকে নিয়েই তাদের লড়াই থাকে এবং সেটাকে নিয়ে লড়ে তাদেরকে জিততে হয়। তো পূর্ববর্তী দিনে আমরা দেখেছি যে তারা দেশেও সরকার করেছে এবং বিভিন্ন রাজ্যেও সরকার করেছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গে অনেকবার সরকার করার চেষ্টাও করেছে কিন্তু ব্যর্থ হয়েছে বারংবার। কারণ পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দল রয়েছে বা রাজনৈতিক পার্টি রয়েছে তাদের কাছে কিন্তু একটা বৃহৎ সংখ্যক ভোট রয়েছে এবং যেই ভোটটা কিন্তু একদম নির্বাচিত ভোট, মানে যেই ভোটটা তারা পাচ্ছেই, একটা 30% বা 28% বা 29% পার্সেন্টেজের ভোট কিন্তু একদম সাথে নিয়ে এরা কম্পিটিশানে নামছে। এই রাজ্যের যারা রুলিং পার্টি আছে TMC, তারা কিন্তু সাথে করে প্রায় 28% বা 30% ভোট কিন্তু সাথে করে নিয়েই কম্পিটিশানে নামছে। তো সেই কারণে এখানে BJP-র লড়াইটা অনেক কঠিন এবং কঠিন হয়েও যাচ্ছে, আমরা দেখছি যত দিন যাচ্ছে। তো দেখা যাবে আগে কী হয়, কিন্তু তো আমি ফিরে আসি আমার টপিকে, এবার ডিস্ট্র্যাক্ট হয়ে গিয়ে লাভ নেই, তো এটা নিয়ে পরে কখনো আলোচনা হবে আমাদের স্টেট নিয়ে। কিন্তু যে বিষয়টা আজকে আমার আলোচনার বস্তু, যে একটাই পার্টির সাথে কেন হিন্দুইজম শব্দটা যায়, ঠিক এই কারণেই যে প্রত্যেকটা রাজ্যে যে প্রত্যেকটা দল স্বাধীনতার পর থেকে 70 বছর ধরে কিন্তু প্রায় 70-75 বছর ধরে কিন্তু এই জিনিসটাই অ্যাপিসমেন্ট পলিটিক্সের ব্যাপারটা বা নির্ধারণ নির্বাচনের ব্যাপারটা মানুষ নির্ধারিত করে তারপরে নির্বাচন করা, এই ব্যাপারটা কিন্তু করে এসছে প্রত্যেকটা দল। BJP এমন একটা দল যারা এই পলিটিক্সটা তো করেছে, কিন্তু একটা পার্টিকুলার কমিউনিটির সাথে করেছে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল এটা করেছে যে মুসলিমদের তো নির্বাচন ইস্যু একটাই থাকে, যে তাদের ধর্মীয় ব্যাপারটা যাতে সেফ অ্যান্ড সিকিওর থাকে। তো প্রত্যেকটা মুসলিম বা প্রত্যেকটা সংখ্যালঘু আমাদের দেশে যারা আছে তাদের কিন্তু মেন মোডাস অপারেন্ডি এটাই থাকে ভোটের নির্বাচনের জন্য, যে তারা যেন কোনোভাবে মেজরিটি সংখ্যক লোকের দ্বারা কোনোভাবে কোনো কারণে তাদের ধর্মীয় ব্যাপারে বা তাদের রিলিজিয়াস অ্যাক্টিভিটির ব্যাপারে কোনোভাবে অক্ষুণ্ণ না হয়। তো এই বিষয়টা যদি দেখে নেয় এক যখন যাদের ভোটিং ইস্যু একটাই, তো যে এই ধার্মিক ব্যাপারটা, তো এই ব্যাপারটা যদি সরকার গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট বা বিরোধী দলে যারা আছে তারা যদি দেখে নেয়, তো 15%-এর ভোট নিয়ে তারা অলরেডি নামছে, আর তার সাথে তারা যদি 10% বা 15% হিন্দু ভোট পেয়ে যায়, তো তারা সরকার করে নিচ্ছে বা গভর্নমেন্ট ফর্ম করে নিচ্ছে। তো সেই কারণে কিন্তু এই জিনিসটা তাদের কাছে ইজি হচ্ছে। কিন্তু BJP যেহেতু বারংবার BJP-র নাম আসার সাথে সাথে, আমি আগেও বলছি এখনও বলছি যে BJP-র নাম আসার সাথে সাথে একটা জিনিস লোকের মনে স্ট্রাইক করে যায় যে এটা হিন্দুদের পার্টি বা হিন্দুত্ববাদী পার্টি। তো সেই কারণে টোটাল 80%-এর ভোটকে মানে 70% বা 80% যে জনসংখ্যাটাই থাকে মেজরিটির, সেই জনসংখ্যাটাকে নিয়ে কিন্তু BJP-কে লড়াই করতে হয় বা স্ট্যান্ড করতে হয়। এবং পূর্ববর্তী দিনে আমরা দেখেছি যে BJP জিতেছে এবং আগেও দেখবো হয়তো BJP জিতবে। তো আমি এটাই বলতে পারি যে যে ধারাবাহিকতা বা যে 70-75 বছরের যে অ্যাপিসমেন্ট পলিটিক্সের হিস্ট্রি ভারতবর্ষ দেখে এসছে বা প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ইউনিয়ন টেরিটরি বা প্রত্যেকটা স্টেট দেখে এসছে, সেই ধারাবাহিকতা থেকে বেরিয়ে গিয়ে বা সেই কালচার থেকে বেরিয়ে গিয়ে একটা ভিন্ন কালচার বা একটা সঠিক নির্বাচনের কালচার কিন্তু আমরা দেখতে পেলাম। বা বলা যায় মেজরিটিরও যে কিছু চাওয়া পাওয়া থাকে বা মেজরিটি পপুলেশনের যে ভোটে একটা ভূমিকা পালন করে বা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য যে মেজরিটি পপুলেশনে ইম্পর্টেন্ট, সেটা কিন্তু শুধুমাত্র BJP হিন্দুত্ববাদী পার্টি বলে পরিচিত হওয়ার পরেই কিন্তু আমরা জানতে পেরেছি। মানে BJP যে হিন্দুত্ববাদী দল হিসাবে পরিচিত হয়েছে তারপরেই কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি যে দেশের মেজরিটিরও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে বা সরকারের কাছে কিছু দাবি দাওয়া থাকতে পারে। তার আগে কেউ কিন্তু মেজরিটির কথা শুনতোই না এবং অলওয়েজ যে 15-20% বা 25% ভোট ব্যাংকের সাথে অ্যাপিস করা যায়, সেই অ্যাপিসমেন্ট কিন্তু চলতেই ছিল। তো এই ছিল আমার আজকের টপিক। তো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যে যে গ্রুপে আপনারা আছেন ফেসবুক গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটাকে শেয়ার করবেন। আর সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশানের বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আমি Rudra, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra।